নমস্কার বন্ধুরা, Swarnas Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ঢেঁড়সের চচ্চড়ি। ঢেঁড়সগুলো ধুয়ে এভাবে দু টুকরো করে নিয়েছি। তেল দিয়ে দিব। এখানে কোনো ফোড়ন দেব না, শুধু মরিচ বাটা, রসুন বাটা দিয়ে রান্নাটা করব। দিয়ে দিচ্ছি ঢেঁড়স। এখানে 2 চামচ রসুন বাটা দিব। 1.5 চামচ মরিচ বাটা দিব। মরিচ বাটা দিয়ে রান্না করবো এটা। দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, এখন একটু নেড়ে নেব। একটু জল দিয়ে ঢেকে দেব। এখানে খুব বেশি জল দিব না, অল্প জলে এটা হয়ে যাবে। এখন ঢেকে দিব। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব। নাড়াচাড়া করতে করতে এটা ভাজা ভাজা হবে যখন, তখন হয়ে যাবে। আবার ঢেকে দিব। ঢাকনাটা খুলে নেড়ে নেব। ঢেঁড়স সেদ্ধ হয়ে গেছে। খুব সহজে হয়ে গেল ঢেঁড়সের চচ্চড়ি। এখন ভাজা ভাজা করে নামিয়ে নেব। খুব অল্প সময়ে তৈরি হয়ে গেল ঢেঁড়সের চচ্চড়ি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।